আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن محمدا عبده ورسوله أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. سبحان الذي أسرى بعبده ليلا من المسجد الحرام إلى المسجد الأقصى الذي باركنا حوله لنريه من آياتنا إلى آخر الآية. بسم الله الرحمن الرحيم. ربي زدني علما، ربي زدني علما، ربي زدني علما. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي وبك نستعين يا مستعان. সকলেই দরুদ ইব্রাহিম পাঠ করি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের, আল্লাহ পাক রব্বুল আলামিনের এক বিরাট বড় হুকুম ছিল এশারের 4 রাকাত ফরজ নামাজ। আল্লাহ তাআলা এশারের 4 রাকাত ফরজ নামাজ আদায় করার পর মসজিদে কিছু বসে কিছু কথা বলার এবং শোনার তৌফিক দান করেছেন। এজন্য অন্তরের অন্তঃস্থল থেকে শুকরিয়া যাপন করছি। শুকর বলি আলহামদুলিল্লাহ। আপনার আমার নেতা, আপনার আমার পথপ্রদর্শক আহমদ মুস্তফা মুহাম্মদ মুস্তফা সকল বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আমরা আজকে যে রাতের মধ্যে উপনীত হয়েছি, এই রাত শবে মেরাজ। মেরাজ শব্দের অর্থ হলো ঊর্ধ্বে গমন। মেরাজ শব্দের অর্থ ঊর্ধ্বগমন। লাইলাতুল মেরাজ বা মেরাজ রজনী এই উপমহাদেশের মধ্যে শবে মেরাজ নামে পরিচিত। এ রাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অলৌকিক উপায়ে ঊর্ধ্ব আকাশে আরোহণ করেছিলেন এবং আল্লাহ তাআলার সাক্ষাৎ লাভ করেছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরাইল আলাইহিস সালামের সাথে মসজিদুল হারম থেকে মসজিদুল আকসা হয়ে ঊর্ধ্ব আকাশে গমন করে সাত আসমান পাড়ি দিয়ে সিদরাতুল মুনতাহা, এই সিদরাতুল মুনতাহা থেকে একা একই জান্নাতি বাহন রফরফ নামক বাহন থেকে আরশে আজিম পর্যন্ত পৌঁছে আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ করার পর জান্নাত জাহান্নাম পরিদর্শন করে পৃথিবীতে ফিরে এসেছিলেন এ রাতের মধ্যে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন, কিতাবের লেখক লিখেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন ঘুমাইছিলেন। জিবরাইল আমিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ঘুম থেকে জাগ্রত করার পর জমজম কূপের কাছে নিয়ে গেলেন। ঈমান এবং হিকমতে পূর্ণ এবং একটা পেয়ালা নিয়ে আসলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিনা মুবারক বিদীর্ণ করলেন। হৃৎপিণ্ডটা বুক থেকে বের করে নেওয়ার পর জমজম কূপ থেকে জমজম কূপের পানি দিয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হৃৎপিণ্ডটা ধৌত করলেন এবং ঈমান এবং হিকমত দিয়া ভরপুর করে দিয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হৃৎপিণ্ডটা যথা স্থানে রেখে দিলেন, যার ফলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হৃৎপিণ্ডটা ঈমান এবং হিকমতে ভরপুর হয়ে গেল।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যানবাহনের ব্যবস্থা করলেন। জান্নাতি বাহন, যার নাম বোরাক। কিতাবের লেখক লেখেন, গাধার চাইতে বড়, ঘোড়ার চাইতে ছোট, এবং এই বাহনটা ছিল সাদা। কোন রঙের? সাদা রঙের। এই বাহনটা এত দ্রুত গতি সম্পন্ন, মুসলমান ভাইয়েরা আমার, একটা চোখের পলক যত দূর যায়, এই বাহনটা একটা কদম, এই চোখের যত দূর একটা দৃষ্টি যায়, খালি জায়গা যত দূর দৃষ্টি যায়, এই বাহনটা এক একটা কদম তত দূর দূরে রাখে। আল্লাহু আকবার। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাহনের ব্যবস্থা করলেন, বোরাক নামের বাহন। মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসার মধ্যে নিয়ে গেলেন। মসজিদুল আকসার মধ্যে যাওয়ার পর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 2 রাকাত নামাজ আদায় করলেন। কয় রাকাত? কয় রাকাত? কোথায়? মসজিদুল আকসা। মসজিদুল আকসার মধ্যে 2 রাকাত নামাজ আদায় করার পর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বের হলেন, জিবরাইল আমিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে দুটা পেয়ালা পেশ করলেন। কিতাবের লেখক লিখেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে দুটা পেয়ালা পেশ করা হলো। একটা পেয়ালা হলো দুধের পেয়ালা, আর একটা পেয়ালা হলো শরাবের পেয়ালা। সে সময়ের মধ্যে মদ পান করা জায়েজ ছিল। শরাবের পেয়ালা পান পেশ করা হলো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুধের পেয়ালাটি গ্রহণ করলেন। জিবরাইল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি শরাবের পেয়ালাটা গ্রহণ করতেন আপনার উম্মতরা বিভ্রান্তির মধ্যে পড়ে যাইত, আপনার উম্মতরা আর বিভ্রান্তির মধ্যে পড়বে না। বলি সুবহানাল্লাহ। এবার পালা চলে এসেছে ঊর্ধ্ব আকাশে, ঊর্ধ্ব জগতে গমনের পালা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে জিবরাইল আমিন প্রথম আসমানের মধ্যে চলে গেলেন। প্রথম আসমানের দরজা খুলে দেওয়া হলো। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম আসমানের জন্য প্রথম আসমানের দরজা খুলে দেওয়া হলো। প্রথম আসমানের মধ্যে আহলান সাহলান স্বাগতম শুভেচ্ছা জানালেন আপনার আমার আদি পিতা হযরতে আদম আলাইহিস সালাম। সুবহানাল্লাহ। আদম আলাইহিস সালাম শুভেচ্ছা জানাইলেন, সালাম মত কুশল বিনিময় হলো। এবার দ্বিতীয় আসমানের মধ্যে গেলেন। দ্বিতীয় আসমানের মধ্যে হযরতে হারুন আলাইহিস সালাম, হযরতে হারুন আলাইহিস সালাম আহলান সাহলান জানাইলেন, শুভেচ্ছা জানাইলেন। তৃতীয় আসমানের মধ্যে নিয়ে যাওয়া হলো। তৃতীয় আসমানের মধ্যে হযরতে ইউসুফ আলাইহিস সালাম আহলান সাহলান জানাইলেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মুসলমান ভাইরা আমার, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার ভাই ইউসুফকে আল্লাহ তাআলা এত সৌন্দর্য দিয়েছে, এত সৌন্দর্য দিয়েছে, পৃথিবীর অর্ধেক সৌন্দর্য আমার ভাই ইউসুফ আলাইহিস সালামকে আল্লাহ তাআলা দিয়ে দিয়েছিলেন। পৃথিবীর অর্ধেক সৌন্দর্য ইউসুফ আলাইহিস সালামকে আল্লাহ তাআলা দিয়েছে। মুসলমান ভাইয়েরা আমার, চতুর্থ আসমানের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আহলান সাহলান জানালেন হযরত ইদ্রিস আলাইহিস সালাম। পঞ্চম আসমানের মধ্যে এভাবে পার করে দেওয়া হলো। ষষ্ঠ আসমানের মধ্যে হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আহলান সাহলান জানাইলেন। সালাম মত বিনিময় কৌশল বিনিময় করা হলো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খুব সম্মান জানাইলেন হযরত মুসা আলাইহিস সালাম। সপ্তম আসমান পার হয়ে যাওয়ার পর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সিদরাতুল মুনতাহায় পৌঁছালেন, বাইতুল মামুরের মধ্যে পৌঁছাইলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেন, ওই জায়গার মধ্যে আপনার আমার জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম বাইতুল মামুরের মধ্যে হেলান দিয়ে বসে আছেন। আল্লাহু আকবার। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সাথে সালাম বিনিময় হলো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, উম্মত, বাইতুল মামুর কি তোমরা জানো? সাহাবায়ে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, বাইতুল মামুর কি? বাইতুল মামুর হলো, এটা হলো আল্লাহর ফেরেশতারা তাওয়াফ করে। আপনি আমি যেমন কাবা ঘর জিয়ারত করি, আল্লাহর ফেরেশতারা এটাকে জিয়ারত করে। প্রত্যেক দিন 70,000 ফেরেশতা এই বাইতুল মামুর তাওয়াফ করে। আল্লাহর রসুল বলছেন, একবার একটা কাফেলা যখন তাওয়াফ করে, কিয়ামত পর্যন্ত আর তাওয়াফ করার সুযোগ পায় না। আল্লাহর কতগুলো ফেরেশতা আছে তাহলে? মুসলমান ভাইরা আমার, বাইতুল মামুর থেকে আপনার আমার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে যাওয়া হলো। সিদরাতুল মুনতাহার মধ্যে যাই পৌঁছাইলেন। সিদরাতুল মুনতাহার মধ্যে যখন পৌঁছাইলো, এ জায়গার মধ্যে থেকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সিদরাতুল মুনতাহার যে একটা কুল গাছ আছে, একটা বড়ই গাছ আছে, এই বড়ই গাছটার পাতা হলো হাতির কানের মতো। কিসের মতো? হাতির কানের মতো। আর ফলগুলা হলো কলসের মতো। মটকের কথা বলা আছে, অর্থাৎ এটার শব্দের অর্থ হলো কলস, বড়ইগুলা। এখান থেকে জিবরাইল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, এর উপরে আমি আর যেতে পারবো না। এর উপরে যদি আমি যাই, আল্লাহ তাআলার নূরের তাজাল্লিতে আমি ভস্ম হয়ে যাব, আমি পুরে ছারখার হয়ে যাব। আল্লাহ তাআলা তার রাসূলকে, তার হাবিবকে রিসিভ করার জন্য জান্নাতি একটা যা বাহন পাঠালেন, যে বাহনের নাম হলো রফরফ। কি রফ রফ, যা বোরাকের চাইতে আরো দ্রুত গতি সম্পন্ন। মুসলমান ভাইয়েরা আমার, একা একে এখান থেকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরশে আজিম পর্যন্ত গেলেন। বলি সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন যখন আল্লাহ তাআলার আরশে মহল্লায় পৌঁছাবেন, জুতা খুলে প্রবেশ করতেছেন, এমন তা অবস্থায় আল্লাহ তাআলা বলেন, রাসূল আপনি জুতা খুলবেন না, আপনার জুতার বালিতে আমার আরশে মহল্লা ধন্য, আপনি জুতা পরে ভিতরে আসেন। মুসলমান ভাইয়েরা আমার, যখন মেহমান মেজবানের বাড়িতে যায়, কিছু খাদ্য সামগ্রী, কিছু উপহার নিয়ে যায়, যায় কি যায় না? আপনি যখন মেহমান বাড়িতে যান, কিছু উপহার নিয়ে যান কি যান না? আল্লাহ তাআলা তো দুনিয়া থেকে অমুখাপেক্ষী, তা আল্লাহর জন্য কি উপহার নিয়ে যাবেন? আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর জন্য নিয়ে গেলেন। যখন আল্লাহর আরশে আজিমে পৌঁছালেন তখন বলতেছেন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। হাতের দ্বারা, মুখের দ্বারা, সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা যত তাসবিহ পবিত্রতা বর্ণনা করা যায়, ইয়া আল্লাহ সমস্ত কিছুই তোমার জন্য। নামাজের মধ্যে পড়ি না? আল্লাহ তাআলা তার রাসূলকে রিসিভ করে বলেন, আসসালামু আলাইকা ইয়া আইয়ুহান নাবিয়্যু, হে নবী আপনার উপর শান্তি বর্ষিত হোক। আল্লাহ রসুল বলছে, আল্লাহ শুধু আমার উপর নয়, আসসালামু আলাইনা, আমার সমস্ত উম্মতের উপর শান্তি বর্ষিত করে দাও। মুসলমান ভাইরা আমার, মেরাজে যাইও আপনার আমার রসুল আপনাকে আমাকে ভুলেন নাই, ভুলেছেন? ভুলেন নাই। আল্লাহ তাআলার সাথে কুশল বিনিময় হলো, আল্লাহ তাআলার সাথে রাসূলের কুশল বিনিময় হলো। আল্লাহ তাআলার সাথে তিনটে মেরাজের মধ্যে আল্লাহ তাআলা তার রাসূলকে তিনটা উপহার দিয়েছেন। কয়টি উপহার? মনে রাখতে হবে, কয়টি? তিনটি। কয়টি? তিনটি। এক হলো পাঁচ ওয়াক্ত নামাজ। কে? পাঁচ ওয়াক্ত নামাজ। দুই, সূরা বাকারার লাস্টের তিন আয়াত। তিন নাম্বার হলো, এ রাসূল আপনার কোন উম্মত যদি শিরক করা ব্যতীত শিরিক না করে এমন অবস্থা মারা যায়, আমি আল্লাহ তার জীবনের সমস্ত গুনাহ খাতাগুলিকে মাফ করে দিব। মুসলমান ভাইরা আমার, আল্লাহ তাআলার সাথে কথাবার্তা শেষ হওয়ার পর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জান্নাত দেখানো হলো, জাহান্নাম দেখানো হলো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, উম্মত, তোমরা জানোনি জান্নাতের মাটিগুলো হলো মেশকের। কিসের? মেশকের। এর পাথরগুলো হলো আম্বরের। মুসলমান ভাইরা আমার, ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, আল্লাহ রসুলকে বলেছেন, হাবিব আপনার উম্মতকে আমার পক্ষ থেকে সালাম দিবেন এবং তাদেরকে বলবেন জান্নাতের মাটি খুব সুগন্ধি এবং জান্নাতের গাছ হলো সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। আমলগুলো করা যাবে নি? যাবে। যখন একা একে বসে থাকবেন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, এই আমলগুলো করবেন। প্রতি নামাজের পর অবসর সময়টা পড়বেন, জান্নাতে আপনার নামে এক একটা করে ফলের গাছ রোপণ করবে ফেরেশতারা। মুসলমান ভাইরা আমার, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জান্নাত দেখানো হলো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জাহান্নাম দেখানোর জন্য নিয়ে যাওয়া হলো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জাহান্নামের মধ্যে গেলেন, জাহান্নামের মধ্যে যায় দেখতেছে কিছু কিছু সংখ্যক লোকের হাতের নখগুলা হলো তামার। হাতের নখগুলা কিসের? তামার। এই তামার আঙ্গুলগুলো দিয়ে সে তার নিজের চেহারা বিকৃত করতেছে, নিজের গালগুলো ছিটতেছে। জিবরাইল আমিনকে জিজ্ঞাসা করলো, ভাই জিবরাইল, ভাই জিবরাইল, তারা তাদের চেহারাটা এভাবে নষ্ট করতেছে কেন? বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতের মধ্যে এই সমস্ত লোকেরা তারা তাদের ভাইয়ের গোশত খাইতো। তারা তাদের ভাইয়ের কি খাইতো? গোশত খাইতো। মুসলমান মুসলমান কি? মুসলমান মুসলমান কি ভাই? তারা এক মুসলমান হয়ে যখন তার ভাই থাকতো না, তাকে নিয়ে সমালোচনা করত, তার দোষগুলো তারা পরিচর্যা করত, তারা তাদের সম্মানের মধ্যে হানি করত। এমন মুসলমান আছে না নাই যে চাইলে মানুষকে বেইজ্জতি করতে চায়, চাইলে মানুষকে অপমান করতে চায়, আছে না নাই? ও মুসলমান, জেনে রাখবেন, আপনার আযাব হবে কাল কিয়ামতের মাঠে, আপনার হাতের আঙ্গুলগুলো হবে তামার, আপনি নিজের হাতে নিজের চেহারাকে নষ্ট করবেন। মুসলমান ভাইরা আমার, প্রথম আসমানের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হাউজে কাউসার দেখানো হলো। আল্লাহু আকবার বলবেন না? যে হাউজে কাউসারের পানি খাইলে কিয়ামতের মাঠে আল্লাহ তাআলা হাউজে কাউসার পানি পান করাইয়া সমস্ত তৃষ্ণা তার উম্মতের ফুরাইয়া দিবে।
কিয়ামতের মাঠে সূর্যটা হবে মাথার এক হাত উপরে। কয় হাত উপরে? সূর্যটা এখন আছে উল্টা ভাবে, গরমের দিন কি রোদ, থাকা যায় না। যদি সূর্যটা সোজা করে মাথার এক হাত উপরে হয় কি অবস্থা হবে, আর কি তৃষ্ণাটা না লাগবে। মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজ শেষ করে যখন পৃথিবীতে আসলেন, এই আসরার কথা শুনে কাফেরেরা তো হাসি ঠাট্টা বিদ্রুপ শুরু করে দিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে তামাশা শুরু করে দিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো যে ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসার মধ্যে যান, তাহলে বলেন তো মসজিদুল আকসাটা দেখতে কেমন? ও মুসলমান ভাই, আপনাদের কাছে প্রশ্ন, রাতের বেলা কোনো জায়গায় গেলে এই মসজিদটার খুঁটি কয়টা, কাটার কয়টা, ফ্যান কয়টা, এলা দেখেন হিসাব করে নাকি কেউ? কাফেরেরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ঠেকানোর জন্য এ প্রশ্ন করতেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব পেরেশানি হয়ে গেলেন। আল্লাহ তাআলা তার হাবিবকে সাহায্য করার জন্য জিবরাইল আমিনের মাধ্যমে বাইতুল মুকাদ্দাসকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখের সামনে তুলে ধরলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি এক একবার করে দেখছি আর এক একটা করে দেখছি, আর তাদের প্রশ্নের অ্যান্সার আমি দিয়ে দিয়েছি। যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করা হয়, তখন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই পাশ দিয়ে হেঁটে যাচ্ছিলেন। কাফেরদেরকে বলছে, ও কাফেরেরা, তোমরা আল্লাহর রসুলকে এতটুকু বিশ্বাস করতে পারো না, আমি তো এর থেকে বেশির থেকে বেশি আল্লাহর রসুলকে সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিশ্বাস করি। তাহলে এই মেরাজ থেকে আপনি আমি শিক্ষা কি পেলাম ভাই? নামাজ। কি নামাজ? কি পড়তে হবে? নামাজ পড়তে হবে। নামাজ পড়া যাবে তো ইনশাআল্লাহ?